আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানির মাংস দিয়ে, আর এগুলো কিন্তু খাসির মাংস আলু দিয়ে আমি রান্না করেছি। আর দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আলু দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মাংস নিয়েছি 1 কেজি পরিমাণ, আর এই মাংসগুলো কিন্তু একদম ফ্রেশ মাংস আর কুরবানির মাংস। মাংসগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসগুলো কতটা সলিড মাংস। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, দিয়ে 1/3 কাপ তেল দিয়ে কিছু গরম মশলা দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করে ভাজবো না, একটু সফট করে ভাজবো। পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা যখন নরম হয়ে এসেছে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে একটুখানি ভেজে নেব, তাহলে কিন্তু কাঁচা গন্ধটা আর থাকবে না। তো একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে সব মশলা দিয়ে দিব এক এক করে। 2 চা চামচ দিয়ে দিচ্ছি ভর্তি করে লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে মাংস রান্নাও কিন্তু ততটাই টেস্টি। তো মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেলটা উপরে ভেসে উঠেছে এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালো করে মিক্স করে নিয়ে আমি 5 মিনিট এভাবে কিন্তু মশলার সাথে আর মাংসটা ভুনে নেব। তো 5-6 মিনিট এভাবে আমি মাংসটা ভুনে নিয়েছি মশলার সঙ্গে। তারপরে এখানে আমি পানি অ্যাড করে দেব। এখানে 1 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি, মাংস থেকেও কিন্তু একটু পানি বেরোতে পারে। এখন নেড়ে চেড়ে খুব ভালো করে সমান করে দেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 15 থেকে 20 মিনিট মিডিয়াম হিটে। তো এরই মাঝামাঝি কিন্তু আরও দু একবার আমি নেড়ে নিয়েছি, তার না হলে নিচে লেগে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, পানিগুলো শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলু আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, কয়েকটা আলু আমি কেটে নিয়েছি, এগুলো লাল গোল আলু। আর আলু দিলে কিন্তু মাংস রান্নায় খেতে আরও বেশি ভালো লাগে। আলু দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে একবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনাতে ঢেকে দিলাম। দিয়ে 10 মিনিট আমি রান্না করে নিচ্ছি। তো 10 মিনিট রান্না করলেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর মাংস কিন্তু আগে একবার আমি কষিয়ে নিয়েছি। তো আমার কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম 2.5 কাপ পরিমাণ, দিয়ে আবারও ঢাকনাতে ঢেকে আমি রান্না করব 10 থেকে 12 মিনিট। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট হয়েছে। 10-12 মিনিট আমি রান্না করে নিয়েছি।
আমি ঝোলটা এরকমই রাখবো, যে যেরকম ঝোল খেতে চান সেই অনুযায়ী রেখে দেবেন। আমার রান্না কমপ্লিট, আমি চুলাটা অফ করে দিয়েছি। এই তো দেখতে পারছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, দেখে কিন্তু যে কারো লোভ লেগে যাবে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আজকের এই আলু দিয়ে মাংস রান্নার রেসিপি। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন সবার আগে। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।